আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুলনা অঞ্চলের অনেক জনপ্রিয় একটি পিঠার রেসিপি। এটি হচ্ছে সেমাই পিঠা, আর সাথেই থাকছে লেয়ার মুরগির মাংস রান্নার রেসিপি। দুইটা রেসিপি একসাথে শেয়ার করছি। আশা করছি সবার কাছে রেসিপিটি অনেক পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমেই মুরগিটা দেখিয়ে দিচ্ছি। এই মুরগি দুই কেজি প্লাস ওজনের, দুই কেজি চারশো গ্রাম। তো এখন আমি এই মুরগিটাকে সুন্দর করে কেটে নেব, আর এটা ড্রেসিং করা আছে। তো এই যে মুরগিটাকে আমি কেটে নিয়েছি, এভাবে নর্মাল বা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো এখন একটি প্যানে আমি তেল নিয়ে নিব। তেলটা এখানে থাকবে হচ্ছে থ্রি ফোর্থ কাপের মতো। তেলটা কিছুটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব আমি দেড় কাপ। তো পেঁয়াজটা আমি এখানে একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব আমি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং এবং গোলমরিচ। খুব ভালোভাবে ভেজে নিব পেঁয়াজটা। এখন দিয়ে দিব আমি রসুন বাটা দুই টেবিল চামচ এবং আদা বাটা দুই টেবিল চামচ। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ এবং ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। মিক্স করে নিব খুব ভালোভাবে। এখন একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, মশলাটা যাতে খুব সুন্দর করে কষে যায়। তেলটা উপরে চলে এসেছে, মশলাটা সেপারেট হয়ে গেছে। তো মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে নিতে হবে। এখন এটাকে আমি ঢেকে দিব। ঢেকে রান্না করবো আমি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন তেল উপরে চলে এসেছে। আর এতক্ষণ ধরে কষানোর কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যত ভালোভাবে তরকারি কষানো হয় তার টেস্ট ততই বেড়ে যায় আসলে। এখন আবারও ঢেকে দিলাম দশ মিনিট পর। এখন আমি এখানে আলু দিয়ে দিব এবং রসুন, যেহেতু পিঠার সাথে খাবো আলু এবং রসুন দিয়ে খেতে অনেক মজা লাগবে। এখন পানি দিয়ে দিব আমি এখানে দুই কাপ পানি দিয়ে একটু মিশিয়ে নিব। এখন আমি আবার ঢেকে দিব। বিশ মিনিট পর ফিরে এলাম আর একটু নেড়ে নিচ্ছি এখন আমি। এখন আমি আবার ঢেকে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ওটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে এক চা চামচ জিরা গুঁড়ি এবং এক চা চামচ গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। মিক্স করে নিব। আর এগুলো সবই খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা নামিয়ে নিব। এখন আমি পিঠার জন্য কাইটা তৈরি করে নেব। চার কাপ পানি দিয়েছি, কিছুটা লবণ দিয়ে দিলাম। পানিতে বলক চলে এলে চার কাপ এখানে চালের আটা দিয়ে দিব। এক এক চালের জন্য এক এক পরিমাণ পানি লাগে, তো পানিটা আপনারা একটু বুঝে নেবেন। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানির সাথে এখন আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে এখন আমি এটা ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। যখন আপনার হাত দিয়ে একটু ধরতে পারবেন তখন এরকম মথে নেবেন, হালকা হাতে একটু পানি লাগিয়ে আমি এরকম মথে নিচ্ছি সুন্দর করে। একটু সময় নিয়ে মথে নিতে হবে। আর এরকম ছোট ছোট গোলা বানিয়ে নিচ্ছি মেশিনে দেওয়ার সুবিধার্থে। তো এই যে আমি এরকম করে লম্বা লম্বা করে গোলা বানিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে সেমাই কাটার মেশিনটা, এটা সেট করা দেখাতে আসলে ভুলে গিয়েছিলাম। তো এই যে সেট করা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড হেল্প করছে, আমার হাজব্যান্ড এখানে ঘোরাচ্ছে আর আমি এখানে এটার ভিতরে এরকম ঠেলে ঠেলে দিচ্ছি আঙ্গুল দিয়ে। তো হাতে একটু শুকনো আটা নিয়ে এরকম করে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। আমার হাত ব্যথা করছিল দেখে পরে আমার হাজব্যান্ড বললো যে আমি আমিই দিচ্ছি। তো ওই ঘোরাচ্ছিল আর ওই দিচ্ছিল এখানে। আর এই যে সুন্দর সুন্দর নুডলসের মতো লম্বা লম্বা করে সেমাই পড়ছে। আমি আবার একটু শুকনা গুঁড়িও দিয়ে দিয়েছি যাতে এটা লেগে না যায়। তো এই যে আমাদের সেমাই পিঠা রেডি। আর এখন আমি এটা ভাপে দিব। রাইস কুকারে পানি দিয়েছি আর উপরে স্ট্রিম স্ট্রিম করার যে অপশনটা আছে ওইটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম একটা নেটের উপরে। আর এই যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে সুন্দর দেখতেই পাচ্ছেন, সিদ্ধ হলে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এর উপরে আমি মাংস দিয়ে দিলাম, সাথে রসুন আর আলু। ট্রাস্ট মি, এই রেসিপিটা আসলে অনেক মজা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি যখন প্রথম খেয়েছিলাম আমারও অনেক ভালো লেগেছিল, যার কারণে দ্বিতীয়বার আমি নিজেই ট্রাই করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য।